প্রব্রাজিকা বেদান্তপ্রাণা মাতাজির সম্পাদকীয় মনোরে কৃষি কাজ জানো না, পত্রিকার নবম বর্ষ প্রথম সংখ্যা। শাস্ত্র বলেন, মন এই শরীরেরই বাসিন্দা, কিন্তু ঘরে তার তালা লাগানো আর পায়ে চাকা বাঁধা। সে দূরঙ্গম, অনবরত দূরে দূরে ঘুরে বেড়ায়, ধরা দেয় না। জেগে আছি, দেখছি মন কাছে নেই। ঘুমিয়ে আছি, তবু মন স্বপ্নের সংসার রচনা করে তারই আনাচে কানাচে ঘুরে চলছে, তার ক্লান্তি নেই। এই মনটিকে দিয়ে চাষ করানো তাই সহজ কথা নয়। জড়শক্তির এক অদ্ভুত সূক্ষ্ম রূপায়ণ এই মনঃশক্তি। মত্ত হাতির সঙ্গে এর বীর্যকে তুলনা করা হয়েছে। এই মনকে বশীভূত করার প্রথম সোপান উপনিষদ বলেছেন, মহাজনেরাও সরল ভাষায় শুনিয়েছেন। বৈদিক প্রার্থনা আছে, ওং বাং মে মনসি প্রতিষ্ঠিতা মনো মে বাচি প্রতিষ্ঠিতম। আমার বাক্য মনে প্রতিষ্ঠিত, মন বাক্যে প্রতিষ্ঠিত। শ্রীরামকৃষ্ণ বলতেন, মন মুখ এক করা, অর্থাৎ সত্যরক্ষার দ্বারাই মনকে নিয়ন্ত্রিত করা যায়, সেটাই পরম সাধনা। সে সাধনা সত্যে মনকে বাঁধবার সাধনা। শ্রীরামকৃষ্ণের জীবনে অসাধারণ মনঃশক্তি এবং একাগ্রতার অন্তরালে ছিল এই সত্যনিষ্ঠা। ঈশ্বরীয় ভাবের সমুদ্রে তরঙ্গিত তাঁর মন, কখনো তরঙ্গ ফেনা বুদবুদের বিলাসে মগ্ন, কখনো বা সেই মহাসমুদ্রের সঙ্গে একীভূত। মনোজয়ের ফলেই কামকাঞ্চনময় জগৎকে তিনি অনায়াসে জয় করলেন। সচ্চিদানন্দ সাগরে তাঁর অহর্নিশ সঞ্চরণ। মনটি যেন দাসের দাস হয়ে তাঁর কাছে নতি স্বীকার করেছিল। জ্ঞানযোগ, ভক্তিযোগ, কর্মযোগ, রাজযোগ, সকল যোগের আগেই এই মনোযোগ। মনের সাধনার শুরু অভ্যাসে। মনোজয়ে মনের লয় হয়ে আত্মভাবে সুপ্রতিষ্ঠ হয় ব্যক্তিত্ব। মন নামক যন্ত্রটিকে শোধিত আর পরিশীলিত করে করেই তো মানুষের সভ্যতা সংস্কৃতি আকারিত হয়। তরু বাঁচে, পশুপক্ষীও বেঁচে থাকে, কিন্তু যে মানুষের মন মননশীল নয়, তার বাঁচার আনন্দ বা স্ফূর্তি কই? সজীবতি মনো যস্য মননেন হি জীবতি।
অর্জুনের মতো মহাশক্তিধর পুরুষ যিনি নিদ্রাকে জয় করে গুড়াকেশ, তিনিও বলছেন, হে কৃষ্ণ, মন বড় চঞ্চল। বায়ুকে যেমন নিগ্রহ করা যায় না, মনকেও তেমন ধরে রাখা দায়। দেহের মধ্যে ইন্দ্রিয়দের নিয়ে বিক্ষোভকারী এই মনকে জয় করা দুঃসাধ্য। আমরা মনকে ধরেছি সৈনিকের তাতার ধরার মতন। শিবিরের সৈন্যরা শুনতে পেল এক চিৎকার, তাতার ধরেছি, তাতার ধরেছি, নিয়ে এসো তাকে ভিতরে। কি করব, ও আমায় ছাড়ছে না যে। আমরা সবাই তাতার ধরেছি, মনের কবলে ওঠা বসা করছি। আচার্য শঙ্কর ভয়ঙ্কর মনের ভয়াবহ বর্ণনা দিয়ে বলেছেন, মনো নাম মহাব্যাঘ্র বিষয়ারণ্য ভূমিষু। মন নামে মহাব্যাঘ্রটি ভোগের স্বাদ পেয়েছে এবং বিষয়ারণ্যে বিচরণ করছে। লোভী দুর্দান্ত সেই মনকে পোষ মানানো কি মুখের কথা? সে যন্ত্র না হয়ে হয়ে গেছে যন্ত্রী। সেই মনকে বশ করার উপায় গীতায় শ্রীকৃষ্ণ বলে দিলেন, অভ্যাস আর বৈরাগ্য। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।